নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে পেঁপে দিয়ে ডাল বানাবো। দেখুন, পেঁপেটা কেটে নিই, একটা পাকা পেঁপে বেরিয়ে গেছে। এই দেখুন, পেঁপেটা কেটে নিই, মুগের ডাল দিয়ে পেঁপে দিয়ে করবো, ভালো হয়, খেতে ভালো লাগে। মিষ্টি, পাকা পেঁপেটা মিষ্টি, কাঁচাই খাওয়া যাবে। পিঁপা কেটে সিদ্ধ করে নিয়েছি, ডালটা ভেজে নেবো। সিদ্ধ হোক, ডাল সিদ্ধ হয়ে গেছে, ছেঁকে নেবো। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দারুণ স্বাদের একটা মুগের ডাল, ডাল পিঁপে দিয়ে। পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, আদা কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। লঙ্কাগুলো দেখুন বন্ধুরা, এরকম লঙ্কা দেখেছেন, বিরাট ঝাল খেতে। পেঁয়াজ, কুচোনো রসুন, ডালটা খেতে দারুণ লাগবে। আদা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সিদ্ধ করা পেঁপে দিয়ে দেবো, অল্প চিনি দেবো স্বাদ মতো। ডাল ঢেলে দেবো, একটু ফুটুক, তারপর নামিয়ে নেবো। ফুটে গেছে, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো, ঘি দিলাম। ডাল হয়ে গেছে বন্ধুরা, দারুণ দেখতে লাগছে। পেঁপে দিয়ে ডাল আপনারাও বানাবেন, দেখবেন খেয়ে দারুণ স্বাদ খেতে, কি সুন্দর খেয়ে দেয়। আমার একটা দারুণ স্বাদের ডাল বানানো হয়ে গেছে পেঁপে দিয়ে বন্ধুরা, পেঁপে দিয়ে মুগের ডাল আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগে। গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।